मैं कुछ भी नहीं थी, मिले जब से तुमसे मुझे जिंदगी मिल गई।
Welcome to another. Oh my god, এত সেজে গুজে কোথায় যাচ্ছ গো?
আরে যাচ্ছি একটা প্রোগ্রামে আজকে। কি করব,
প্রোগ্রাম, আচ্ছা আচ্ছা, কিন্তু বাইরে প্রচন্ড বৃষ্টি,
ভীষণ বৃষ্টি শুরু হয়ে গেছে।
প্রচন্ড বৃষ্টি, বাড়িতে এদিকে কাজ হচ্ছে।
আরে বেরোনোর কথা আরো 1 ঘন্টা আগে, সেখানে পৌঁছে যাওয়ার কথা, মানে আমাদের 12টায় বেরোনোর কথা, 1:30টার মধ্যে ওখানে পৌঁছে যাবো। এখন কটা বাজে? 2:30 বাজতে গেল, এখন আমরা বেরোতে পারলাম না।
এখনো বেরোতে পারিনি জাস্ট because of বৃষ্টি। আমরা কিন্তু রেডি ছিলাম।
ভীষণ জোর বৃষ্টি পড়ছে, রেডি হয়েই বসে আছি।
তো চলো এখন যাওয়া যাক, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করার মানে চেষ্টা করব। জানি না বৃষ্টি কতটা সাথ দেবে, বাট স্টে টিউন, খুব ভালো একটা ভ্লগ হতে চলেছে। আরে আসো আসো, এত সাজগোজ দিয়ে বাড়ির সামনে তো জল। হ্যাঁ
আমি কি করে বেরোবো এবার? এই তো জলে তো পা দিলেই পুরো পা জুতো সব শেষ হয়ে যাবে।
এইবার লাভ। হ্যাঁ দাও, জলে পা দাও, দাও পা দাও, পা দাও।
ইমা, আমি কি করে এখন বেরিয়ে যাব?
এতক্ষণ তো গোটা রাস্তায় জল ছিল, জল
পুরো জলে এখন শাড়ি কোথায় তুলতে হবে, তারপর জুতো কি হাতে নিতে হবে?
না না এইটুকু তো বেরিয়ে যাও আর কি।
আরে না, এত বড় লাফ দিতে পারবো না।
এতক্ষণ গোটা রাস্তায় জল ছিল, এখন তো কমেছে না।
মা, ইস, দেখো আমাদেরকে কিভাবে যেতে হচ্ছে।
কোলে তুলে
মানে কলকাতায় থেকেও আমাদের এখন ওই দেখো, ওই দেখো সামনে দেখো,
কলকাতাতেই সব থেকে বেশি জল জমে। এই যে জল, হাঁটু অব্দি জল ছিল।
হাঁটু অব্দি জল ছিল কোথায় আছি, কোথায় থাকি আমরা, তাও নাকি বলি আমরা কলকাতায় থাকি।
হ্যাঁ
থেকে মনে হয় গ্রামে জল ওঠে না।
এই ফাইনালি গাড়ি মনে হচ্ছে পেয়েছি আমরা, গাড়ি মনে হচ্ছে এসেছে।
আর গাড়িটা দেখেই আমার বমি পাচ্ছে।
আর মানে তুমি একবারে হাঁটুর ওপরে শাড়ি তুলে ইভেন্টে যাচ্ছে।
এই দুটো গাড়ি বুক করেছো নাকি? দুটো গাড়ি এসে দাঁড়িয়ে রয়েছে কেন
এই কেলো করেছে, দুখানা গাড়ি বুক হয়ে গেছে নাকি?
জানি না।
দুজনেই মারামারি করবে কিন্তু।
দুজনেই এক জায়গায় এসে দাঁড়িয়ে রয়েছে। দুটো গাড়ি বুক করেছো নাকি?
না না,
ওই দেখো দুটো গাড়ি এসে দাঁড়িয়ে রয়েছে।
ওটা হতে পারে অন্য কোনো গাড়ি। ওঠো ওঠো ওঠো, বৃষ্টি পড়ছে, ঘুরিয়ে নি কোনি।
মানে this is হাস্যকর, হাস্যকর। আমি বুঝতে পারছি না যে আমি কোথায় যাচ্ছি। জামা কাপড় অর্ধেক ভিজে গেছে আমার ইভেন্টে যাওয়ার আগে।
তুমি সামনে বসবে না?
বাবা বমি সামনেই বসি।
সামনে বসো, বৃষ্টি হবে না, এই বমি হবে।
কেমন রাগ,
ওঠো ওঠো ওঠো।
দাঁড়াও,
কাকু কাঁচগুলো একটু নামিয়ে দিন না, তাহলে ভেতরের গন্ধটা বেরিয়ে যাবে। কি হলো, এখনই বমি পাচ্ছে নাকি?
আরে গন্ধ,
এ রাম।
গাড়ির মধ্যে অনেক গন্ধ না, বন্ধ কর, বমি পাচ্ছে।
ডিজিটাল ইন্ডিয়া গোল্ডেন ইন্ডিয়ান সেরা বঙ্গ সন্তান সম্মাননা। কি পৌঁছে গেছো?
পৌঁছে তো গেলাম। মাইক সেট করছি এখন আমি।
এখনো মাইক সেট করে যাচ্ছ, কথা তো সব শেষই হয়ে গেল। তো যাই হোক, আমরা ফাইনালি পৌঁছে গেছি কোন্নগর মিউনিসিপ্যালিটির সামনে। এটার ওপরেই সম্ভবত অর্গানাইজ করা হয়েছে। এটা ভীষণ সুন্দর, মানে মিউনিসিপ্যালিটিটা খুবই সুন্দর, ভীষণ সুন্দর। আমার তো খুব ভালো লেগেছে, আমার তো খুব ভালো লেগেছে। তো ভীষণই সুন্দর। এখানে মানে আমরা অর্গানাইজারদের জন্য ওয়েট করছি। এই যে এই ইভেন্টটাতে আমরা এসেছি। চল আবির, চলো।
এসো।